আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। গ্যালারিতে বসে দেখার দিন শেষ, আমরা এখন নিজে খেলব, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন। বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস দেশ ও জাতি পুনর্গঠনে সহযোগিতা এবং সক্রিয় অবদান রাখার জন্য প্রবাসী বাংলাদেশিদের প্রতি আহ্বান জানিয়েছেন। প্রবাসী বাংলাদেশিরা দেশের অবিচ্ছেদ্য অংশ উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানের ফলে যে পরিবর্তন স্বপ্ন আমরা দেখেছি তা এগিয়ে নিতে প্রবাসী বাংলাদেশিরা নিজ নিজ সক্ষমতা অনুযায়ী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। দেশ গঠনের সবার ভূমিকা থাকবে জানিয়ে অধ্যাপক ইউনূস আরও বলেন, দূরে গ্যালারিতে দাঁড়িয়ে খেলা দেখব এমনটা হবে না, গ্যালারিতে বসে দেখার দিন শেষ, আমরা এখন নিজে খেলব। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নেয়ার উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সফররত প্রধান উপদেষ্টা স্থানীয় সময় শনিবার NRB connected day empowering globally Bangladeshi শীর্ষক এক অনুষ্ঠানে এ কথাগুলো বলেন। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী বাংলাদেশের রাজনৈতিক নেতারাও উপস্থিত ছিলেন। তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ওনারা এ সফরে যোগ দিতে সম্মত হয়েছেন বলে আমাদের আস্থা অনেক বেড়ে গেল। অনুষ্ঠানের শুরুতে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন একটি প্রেজেন্টেশন দেন। এতে তিনি জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর গত 15 মাসে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি তুলে ধরেন। তিনি রেমিটেন্সে 21%-এর বেশি প্রবৃদ্ধির অবদান রাখার জন্য প্রবাসীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। একই সঙ্গে তিনি বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরিতে সরকারি উদ্যোগের কথা তুলে ধরেন। এই আয়োজনে Bridging Borders, Current Affairs and Diaspora Engagement শীর্ষক একটি ইন্টারেক্টিভ প্যানেল আলোচনা অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এটি সঞ্চালনা করেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল সহ তিনজন এতে অংশ নেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের জন্য তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এই আয়োজনে তুলে ধরেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Khalilur Rahman Shaping Tomorrow the Future of Bangladesh শীর্ষক এক প্যানেল আলোচনা সঞ্চালন করেন। এতে প্যানেলিস্ট হিসাবে এনসিপি নেতা তানজিম জারা, বিএনপির নেতা হুমায়ুন কবির ও জামাত নেতা নাকিবুর রহমান অংশ নেন। এই আয়োজনে শুভেচ্ছার নামে একটি মোবাইল অ্যাপে উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা। অ্যাপটি প্রবাসীদের প্রয়োজনীয় পরিষেবা, নির্দেশনা ও বিনিয়োগের সুযোগ দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস যেভাবে এই প্রবাসীদের জন্য একটা কল্যাণমূলক কাজ করেছে, তা বিগত সরকার কোনো সরকারের আমলে 53 বছরে এরকম তাদের সুবিধা কেউ দিতে পারেনি। আসলে এটা আমাদের দুর্ভাগ্য, কেননা এই বিদেশিরা বাংলাদেশে রেমিটেন্সে কিন্তু একটা বড় ধরনের অংশ, বাংলাদেশ বিনির্মাণে সবচেয়ে বড় অংশ হয়েছে এই বৈদেশিক মুদ্রা অর্জন। এর ভিতর হয়েছে 1 নম্বর হয়েছে গার্মেন্টস, 2 নম্বর হয়েছে যারা প্রবাসী ভাইরা আছে তারা কষ্ট করে অনেক দুঃখ করে এই যে বাংলাদেশে টাকা পাঠায়, তা থেকে একটা বাংলাদেশে একটা রেমিটেন্স পায়। এটার জন্য এটা দিয়ে বাংলাদেশ স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে। তবে আগের বিগত সরকারের আমলের তুলনায় বর্তমানে 21% এই রেমিটেন্স বৃদ্ধি পেয়েছে। এর কারণ হলো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সততার সহিত রাষ্ট্র পরিচালনা করে যাচ্ছে। তার বয়স বা কি ভাই, তার আর কতদিন বাঁচবে? তিনি প্রায় 80-85-র মতো ছুঁই ছুঁই এমন একটা অবস্থা, বৃদ্ধ একজন লোক, যে সে যতটুকু করতে পারছে বাংলাদেশের জন্য তার আমি মনে করি অনেক। তবে প্রবাসী ভাইদের জন্য একটা সুখবর হলো, তারা অনেক লাঞ্ছিত হয়েছে, অনেক বঞ্চিত হয়েছে। তাদের আর সে লাঞ্ছিত আর বঞ্চিত হওয়ার কোনো কারণ নেই, দুঃখ করার কোনো কারণ নেই। তাদের জন্য একটা অ্যাপ খুলেছে, প্রবাসী কল্যাণ অ্যাপ। সে অ্যাপটি খুলেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের কল্যাণের স্বার্থে। এই অ্যাপের মাধ্যমে সারা প্রবাসীরা একত্রিত হয়ে তারা তাদের সকল কার্যক্রম এবং সবার সাথে যোগাযোগ সম্পন্ন করতে পারবে। তবে আমি মনে করি এই কল্যাণমূলক কাজটি করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি মন থেকে একটা ধন্যবাদ জানাই এবং স্বাগত জানাই। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে যেন নেক হায়াত দান করে। এতে বিএনপি, জামাত, এনসিপি এবং রাষ্ট্রের বিভিন্ন রাজনৈতিক দল তাকে স্বাগত জানিয়েছে। আসলে যারা প্রবাসী বাংলাদেশিরা আছেন তারা কিন্তু সত্যি অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে রোদ্রে পুড়ে রোডে তাদের কাজের বর্ণনা আমরা দিব না, কারণ কাজের বর্ণনা দিয়ে আমি কাউকে ছোট করব না। কারণ কাজকে যারা ছোট মনে করে তারা জীবনে কিছু করতে পারে না। কাজ আল্লাহ পাকের হুকুম, সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে জমিনে ছড়িয়ে যাও, তার মানে কি? কর্ম করো। নামাজ পড়ার পাশাপাশি তোমাকে কর্ম থাকতে হবে, এটা নির্দেশ আল্লাহর। অতএব আমরা কাজকে কখনো ছোট ভাবব না, অবহেলা করব না। হোক সেটা রিক্সাওয়ালা, তারপর ঝাড়ুদার বা যে কোনো কাজই হোক, আমরা সম্মান চোখে দেখব। কেননা হয়তোবা ওই ঝাড়ুদার বা রিক্সাওয়ালা হতে পারে আমার বাবা, আমার ভাই বা আমার বন্ধু, যাই হোক, আমরা কাউকে ছোট করব না। কেননা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যাকে বড় করবেন তিনি কিন্তু সকল মানুষ যদি ছোট করার চেষ্টা করে তিনি কিন্তু ছোট হবেন না, বরং তিনি বড়ই হবেন। তবে আমি মনে করি এই প্রবাসী বাংলাদেশিরা যেভাবে রেমিটেন্স বাংলাদেশে পাঠাচ্ছে এবং দিন দিন আরো বৃদ্ধি হচ্ছে, তাতে তাদের একটা বিশাল অংশ বাংলাদেশ উন্নয়নের অংশ হিসাবে দাঁড়িয়েছে। আমরা স্যালুট জানাই সেই সব প্রবাসী বাংলাদেশি ভাইদের ও বোনদের, যারা মাথার ঘাম পায়ে ফেলে বাংলাদেশকে বিনির্মাণের নতুন বাংলাদেশ এবং একটা অর্থনীতিতে উন্নয়নশীল বাংলাদেশ গঠনের সহযোগিতা করছে। সুপ্রিয় দর্শক, যদি আপনারা এই প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের ভালোবেসে থাকেন এবং তাদের কর্মকে সম্মান করেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওতে একটি লাইক ও শেয়ার দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। RH Bangla news 24কে subscribe করুন এখনই এবং বেল বাটন অন করুন।